টিকিট না পেয়ে বেসুরো বর্ষিয়ান Congress নেতা Abu Hasem Khan Choudhury. প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা করলেন তিনি। সিএ নিয়ে ভুল বোঝানো হচ্ছে, কি কি বললেন শুনুন আগে।
মমতা ব্যানার্জি বিরাট বড় একটা সিম্বলিক ছিল, কি উনি একজন কাজের লোক, ভালো লোক। এখন লোক বুঝে গেছে কি ইনি কী করবেন, ওই লোকরা ওনার সামনে চুরি করছে। TMC র অবস্থা খুব খারাপ এখন। ভোটাররা ওকে যে ক্ষমা করে আমি বলতে পারবো না, কিন্তু এমনি মানুষের সঙ্গে কথা বলেন, লোকেরা বলবে যে কি চলবে না, ওনার টাইম শেষ হয়ে এসছে।
সিএএ বা এনআরসি দিয়ে কি তৃণমূল মানুষদেরকে, মুসলিমদেরকে ভুল বোঝাচ্ছে?
ডেফিনেটলি।
কি
আমি কথা বলবো এই বিষয়ে শুভতোষের সঙ্গে। শুভতোষ, এই নিয়ে দলের অন্দরে বিশেষ করে আমি জানতে চাইবো যে Congress এর মানে মালদায় যারা জেলা নেতৃত্বে রয়েছেন তারা কিভাবে দেখছেন?
দেখো, নিজের ভবনের থেকে একেবারে TV9 বাংলাতে এক্সক্লুসিভলি তিনি যেটা বলছেন, স্পষ্ট করে দিচ্ছেন যে তিনি সিএএ নিয়ে তার যে সুর সেটা একেবারে বিজেপির সাথে মিলে যাচ্ছে। শুধু তাই নয়, বিজেপির নেতাদের এমনকি নরেন্দ্র মোদীর তিনি প্রশংসায় পঞ্চমুখ। যিনি বর্ষিয়ান Congress নেতা, চারবারের সাংসদ দক্ষিণ মালদায়, এবারে তার ছেলে তার প্রার্থী হয়েছে ঈশা খান চৌধুরী সেই দক্ষিণ মালদা থেকে। তিনি এই বিষয়ে যেটা বলছেন যে এটা তার বাবার ব্যক্তিগত মত এবং যেহেতু বিজেপির বেশ কিছু নেতাদের সাথে তার ঘনিষ্ঠতা ছিল এবং সেই কারণে তিনি তাদেরকে ব্যক্তিগতভাবে চেনেন এবং সেই কারণে তিনি নরেন্দ্র মোদী থেকে শুরু করে অন্যান্যদের সম্পর্কে বলছেন যে তারা ভালো মানুষ। কিন্তু তার বক্তব্য, প্রধানমন্ত্রী হিসেবে তিনি অবশ্যই তার বিরোধী দলের নেতা এবং তার সমালোচনা তিনি করেন, কিন্তু Congress এর সব নেতারাও কিন্তু এই বিষয়টাতে একমত নয়। এই নিয়ে ইতিমধ্যেই Congress এর মধ্যে রীতিমতো বিতর্ক শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে তৃণমূল আবার পাল্টা বলছেন, যেহেতু Abu Hasem Khan Choudhury এবারে টিকিট পাননি, তার টিকিটটা তার ছেলে নিয়ে নিয়েছে এবং সে কারণেই তিনি হতাশা বা ক্ষোভে এই ধরনের মন্তব্য করছেন।
আচ্ছা বেশ, বুঝতে পারলাম, তিনি এক্সপ্লেন করেছেন সেটাও বোঝা গেছে।
ফলে এই তার এই বক্তব্য।
আপাতত তুমি সঙ্গে থাকো শুভতোষ।
একদমই। আর ভোটের আগে কোচবিহারে ফের রাজনৈতিক হিংসা, বিস্তারিত জানবো সুমন কল্যাণের কাছ থেকে। সুমন কল্যাণ, অবাধ ভোট কি সম্ভব?
একেবারে দেখো যে গতকাল রাত থেকে একের পর এক বিভিন্ন ঘটনা কিন্তু আমরা প্রত্যক্ষ করেছি। শুধু তুফানগঞ্জ, অর্থাৎ তুফানগঞ্জ ২ নম্বর ব্লকে একটা বিজেপির সভা চলছিল, সেই সভা যখন শেষের দিকে তখন সেখানে গন্ডগোল হয়, তৃণমূলরা হামলা করে এমনই অভিযোগ। পাশাপাশি তুফানগঞ্জ ১ নম্বর ব্লক, যেটি কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেখানে বিজেপির মিছিল আটকে দিয়েছে পুলিশ।
পুলিশের সঙ্গে বচসা হয়েছে এবং ঝামেলা একটা তৈরি হয়েছে গতকাল রাতে। ফলে সব মিলিয়ে যত সময় এগোচ্ছে, লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ততই কিন্তু উত্তপ্ত হয়ে উঠছে কোচবিহার।
হুম
এবং শুধুমাত্র যে তুফানগঞ্জ 2 নম্বর যে ব্লক যেখানে গণ্ডগোল হয়েছে গতকালকে, সেটা কিন্তু আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। ফলে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি জায়গা, কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত জায়গা, তারপর দিনহাটা, ভেটাগুড়ি, সিতাই, বিভিন্ন জায়গায় একের পর এক ঘটনা যে 7 দিন ধরে আমরা দেখছি, তাতে কিন্তু এক প্রকার বলাই যায় যে বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে যত নির্বাচন এগিয়ে আসবে ততই কিন্তু এই সমস্যা আরও বাড়বে।
হুম বেশ,
কারণ বিভিন্ন সময়ে নিশীথ প্রামাণিকের কনভয়ের উপর হামলা হয়েছে, তারা নেমে গিয়ে আক্রমণ করেছেন।
একদমই সুমন কল্যাণ, বুঝতে পারছি, তার মানে ভোটের আগে যে রাজনৈতিক হিংসা সেটা বজায় থাকবে।
এই যে
বেশ, নজর রাখছি আমরা পরের খবরের দিকে। ভোটের আগে কর্মী সভা, আর সেখানে দলের কর্মীদেরই হুঁশিয়ারি দিয়ে বসলেন তৃণমূল নেতা। খাস কলকাতায়, দক্ষিণ কলকাতায় তৃণমূল প্রার্থী মালা রায়ের সমর্থনে কর্মী সভায় বিস্ফোরক 83 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায়। তার সাফ কথা, দলের পতাকার তলায় আছে বলেই মানুষ তৃণমূল নেতাকর্মীদের চেনে। গোষ্ঠীকন্দল নিয়েও কড়া হুঁশিয়ারি দেন ওই কাউন্সিলর।
ব্যাপারটা ওরকম, এটা তো পার্টির আভ্যন্তরীণ মিটিং। আপনাদের কাছে কি উপদেশ? পার্টির আভ্যন্তরীণ মিটিং, আভ্যন্তরীণ মিটিংয়ে যেটা আমার ভাবনা, যেটা আমার ভাবনাটা সেটা প্রকাশ করেছি। মমতা ব্যানার্জি এত ভালো কাজ করছে, তো কাজ করার পরও কিছু কিছু জায়গায় আমাদের সমস্যা হচ্ছে। কারণটা আমার উপলব্ধি, দেখুন আমার নিজের উপলব্ধি, মানুষ তো অন্যভাবে মার্ক করে। এবং ঘটনা হচ্ছে আমরা একটা গাড়ি কিনতে গেলেও ধরুন আমার ডিপোজিট বা যা আছে, আমি ধরুন ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিই, সেই টাকা দিয়ে বলে বাবা এর মধ্যে গাড়ি কিনে নিল। আমি বলেছি এখন আমাদের সংযত হবে, আর এটা নিয়ে বিরোধিতা কোনো উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই।